Shah Rukh Khan কিভাবে বলিউড বাদশা হলেন? শাহরুখ খান বিশ্বের সবচেয়ে ধনী তারকাদের মধ্যে একজন। সিনেমার দর্শক সংখ্যা আর আয়ের দিক থেকেও তিনি অন্যতম। টেলিভিশন থেকে সিনেমায় তার আগমন হয়েছিল বলিউড বাদশা, কিং অফ রোমান্স। আজকের এই অবস্থানে আসতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। মায়ের কারণেই তিনি আজকের শাহরুখ খান। অবলীলায় তা স্বীকারও করেছেন একাধিকবার। জীবনের 58 বসন্ত পার করেছেন বলিউড বাদশা। যে সিনেমাগুলো শাহরুখ খানকে বলিউড বাদশার তকমা দিয়েছে, আজকে জানাবো সেগুলো নিয়েই কিছু তথ্য। বাজিগর। যারা 90s kid, তাদের কাছে শাহরুখ খান মানেই বাজিগর। আব্বাস মাস্তানের পরিচালনায় কাজলের বিপরীতে এ সিনেমায় অভিনয় করেছিলেন শাহরুখ খান। হলিউডের A Kiss Before Dying cinema অবলম্বনে তৈরি করা হয়েছিল বাজিকর। যে কোনো মূল্যে প্রতিশোধ নিতে চাওয়া এক যুবককে ঘিরে তৈরি হয়েছিল সিনেমাটির গল্প। মুক্তির পর শ্রেষ্ঠ অভিনেতার ক্যাটাগরিতে ফিল্মফেয়ার পুরস্কার ঘরে তুলে নিয়েছিলেন শাহরুখ খান। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। বলিউডের সবচেয়ে সফল রোমান্টিক সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এখানেও শাহরুখের বিপরীতে কাজল। শ্রেষ্ঠ অভিনেতার পাশাপাশি 10টি বিভাগে ফিল্মফেয়ার জিতেছিল সিনেমাটি। সুন্দর রোমান্টিক গল্পের সিনেমা ছিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। একটি রোড ট্রিপ থেকে ছেলে মেয়ের কাছে আসা এবং একজনের প্রতি আরেকজনের দুর্বলতা, এভাবেই এগিয়ে যায় গল্প। বলিউডে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হওয়ার রেকর্ড গড়েছে সিনেমাটি। ব্যবসায়িক সফলতার পাশাপাশি শাহরুখ খানকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করেছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। কুছ কুছ হোতা হে। ত্রিভুজ প্রেমের গল্পের সিনেমা কুছ কুছ হোতা হে। এখানেও শাহরুখ খানের বিপরীতে কাজল। পার্শ্ব চরিত্রে ছিলেন রানী মুখার্জি। সালমান খানকে দেখা গিয়েছিল বিশেষ একটি চরিত্রে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের পর আরও একবার কাজলের সাথে শাহরুখ খানের স্ক্রিন রোম্যান্স মুগ্ধ করেছিল দর্শকদের। বলিউডের অন্যতম সেরা ব্যবসাসফল সিনেমার তালিকায় স্থান করে নেয় কুছ কুছ হোতা হে। box office এ সফলতার পাশাপাশি জাতীয় পুরস্কার সহ একাধিক পুরস্কার ঘরে তুলেছিল সিনেমাটি। দেবদাস। সঞ্জয় লীলা বানশালী যখন দেবদাস সিনেমা নির্মাণের ঘোষণা দেন, তখন অনেকেই বিস্ময় প্রকাশ করেছিলেন। এর আগে বলিউডে এই চরিত্রে অভিনয় করেছিলেন দিলীপ কুমার। কিন্তু সবার শঙ্কাকে উড়িয়ে দিয়ে সিনেমাটিতে নাম ভূমিকায় শাহরুখ খান। আরও একবার দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছিলেন শাহরুখ খান। ঐশ্বরিয়ার বিপরীতে শাহরুখের ট্র্যাজিক চরিত্র তার বলিউড বাদশা হিসেবে গ্রহণযোগ্যতা বাড়িয়েছিল।
এরপর কাল হো না হো, স্বদেশ, Dhak De India, My Name Is Khan, Mohabbatein, Dil To Pagal Hai, Masoona সিনেমাগুলো শাহরুখকে দিয়ে গিয়েছিল অন্য উচ্চতায়। হিটের পাশাপাশি ফ্লপ সিনেমাও যুক্ত হয়েছে শাহরুখের লম্বা ক্যারিয়ারে। তবে এসব ছাপিয়ে পাঠান, জওয়ান দিয়ে দুর্দান্ত কামব্যাক করেছেন বি-টাউনের রোমান্স কিং। আর এভাবেই সিনেমা প্রেমীদের কাছে শাহরুখ হয়ে ওঠে বলিউড বাদশা হিসেবে। শাহরুখ খানকে পুরো পৃথিবীর মানুষ চেনে, পুরো ভারতীয় উপমহাদেশকে বিশ্বের কাছে পরিচিত করেছেন এই রোমান্স কিং খ্যাত বাদশা, অর্থাৎ বলিউড বাদশা শাহরুখ খান। চাপাবাজ টিম শাহরুখ খানের জীবনের মঙ্গল ও উন্নতি সর্বদা কামনা করে। আমাদের সিনেমাপ্রেমী দর্শকদের বলিউড বাদশা নিত্য নতুন সিনেমা উপহার দিয়ে চলুক, আমরা এই কামনাই করি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।